দেখা যাবে কি এমন ভাবে আসলে ক্ষেত্রে চিত্র আঁকা আছে, তুমি এখানে মানে এই চিত্রের সাথে মিলাইতে পারতেছো না। এই কোণ বের করার শর্টকাট, তুমি একটা সুন্দর বাংলা কথা মাথায় রাখবা, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। আমি একটু শর্টকাট শিখাই, এই কোণ বের করার শর্টকাট। অনেক সময় এমন ভাবে ভেক্টর আঁকা আছে, ধরো আমি এরকম একটা ভেক্টর রেখে দিয়ে বললাম এই এই পি ভেক্টর কিউ ভেক্টর, নাও এবার লব্ধি বের করো, তাহলে বলো এটার সাথে এটা চিত্র মিলাইতে গেলে তো তুমি মুশকিলে পড়ে যাবা। তো এই কারণে মনে রাখবা যেভাবে, সেটা হচ্ছে যার সাথে কোণ বের করবা, আমরা পি এর সাথে কোণ বের করতেছি, থেটা ইকুয়াল টু লিখলা ট্যান ইনভার্স, লিখে এরকম একটা দাগ দিবা। এই সূত্রটা মনে রাখতে সমস্যাটা কোথায়? মনে রাখতে সমস্যা হচ্ছে কি কি কনফিউশন হয়। কনফিউশন হচ্ছে যে উপরে সাইন নাকি উপরে কস, নিচে কস নাকি নিচে সাইন, তারপরে পি নাকি কিউ, নাকি কিউ নাকি পি, এখানে পি হবে না কিউ হবে, কিউ হবে না পি হবে, এই হচ্ছে কনফিউশনগুলো হয়। তো এই কনফিউশনগুলো আমরা দেখো দূর করে দিচ্ছি এক তুড়িতে। সেটা হচ্ছে তুমি একটা সুন্দর বাংলা কথা মাথায় রাখবা, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, বুঝছো? কার সাথে অ্যাঙ্গেল? পি এর সাথে, পি থাকবে সিঙ্গেল নিচে, পি এর সাথে অ্যাঙ্গেল, পি থাকবে সিঙ্গেল, বাকিটাকে বাকিটা কিউ। তাহলে উপরে কিউ এর ট্যান আমরা কিভাবে লিখি? ট্যান মানে কি? সাইন বাই কস। তাহলে উপরে কিউ এর সাইন আলফা, নিচে কিউ এর কস আলফা, উপরে কিউ এর সাইন আলফা, নিচে কিউ এর কস আলফা। বুঝতে পেরেছ? বলো, বুঝতে পেরেছ? ক্লিয়ার? এই জিনিসটা ক্লিয়ার সবার? যে যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল, উপরে বাকিটার ট্যান যেভাবে লিখি সাইন বাই কস, উপরে সাইন নিচে কস। তাহলে এবার তুমি বলো তো, আমি যদি কিউ এর সাথে কোণ বলি, ধরো কিউ এর সাথে এই কোণটাকে আমরা বললাম গামা, তাহলে কিউ এর সাথে কোণ গামা লিখে ফেলবো ট্যান ইনভার্স, লিখে দিব একটা দাগ, ট্যান ইনভার্স লিখে দিব একটা দাগ। যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, যার সাথে কার সাথে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল এবার কার সাথে? কিউ এর সাথে, কিউ এর, কিউ থাকবে সিঙ্গেল, এই যে গামা অ্যাঙ্গেলটা কিউ এর সাথে, কিউ সিঙ্গেল, বাকিটাকে পি। তাহলে উপরে পি এর, উপরে পি এর, পি এর সাইন আলফা, নিচে পি এর কস আলফা, ট্যান মানে সাইন বাই কস। তাহলে শেষ হয়ে গেল। বুঝতে পারলাম? বলো, বুঝতে পারলাম? এবার আরেকটা কথা তোমাকে একটু বলে রাখি, ধরো তুমি থেটাটা বের করছো, এই যে থেটাটা তুমি বের করছো, হ্যাঁ, এখন তোমার গামা বের করতে হবে, থেটাটা তুমি বের করছো, তুমি গামাটা বের করতে চাও, তাহলে গামাটা হবে, দেখো তো চিত্রে তাকাও তো, আলফা মাইনাস থেটা, এভাবেও কিন্তু গামাটা বের করতে পারো। পি এর সাথে, পি এর সাথে তুমি কোনটা বের করে ফেলছো, তাহলে নতুন করে এই সূত্র খাটায় তোমার আর কিউ এর সাথে অ্যাঙ্গেল বের করার দরকার নাই, তুমি আলফা থেকে থেটা বাদ দিলেই দেখো গামা পেয়ে যাবা, বুঝছো? এই তো হয়ে গেল লব্ধির মান ও দিক নির্ণয়। তাহলে সামান্তরিক সূত্রের সাহায্যে আমরা লব্ধির মান ও দিক নির্ণয় করে ফেলছি।